আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাডকি। আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ 29শে আগস্ট, 2025 সালের অষ্টম মাস, আজ আন্তর্জাতিক ক্রীড়া দিবস। প্রতি বছর 29শে আগস্ট পালিত হয়। আজ ধ্যানচাঁদের 110তম জন্মদিন, যিনি এলাহাবাদে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন ভারতীয় ফিল্ড হকি খেলোয়াড় ছিলেন। তাকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফিল্ড হকি খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হয়। বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে বলুন, হিতোপদেশ অধ্যায় 11 শ্লোক নম্বর 3, সৎ ব্যক্তিরা তাদের সততা দ্বারা পরিচালিত হয়, কিন্তু বিশ্বাসঘাতকরা তাদের প্রতারণা দ্বারা ধ্বংস হয়। আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।